আমি উপেন্দ্রনাথ মাহাতো, শ্রেষ্ঠ জীবনশৈলী ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আমার একটা ছোট্ট প্রয়াস যে নিজে ভালো থাকার সঙ্গে সঙ্গে অপরকেও ভালো রাখা, সেই প্রয়াস নিয়ে এগিয়ে চলা। তো তোমাদের সহযোগিতায় আমার এই প্রয়াস একদিন সাফল্যমণ্ডিত হয়ে উঠবে এই আশা রাখি। তো আমাদের আলোচনার মূল পর্বে যাওয়ার আগে প্রথমে প্রশান্তির প্রার্থনাটা করে নিই। হে ঈশ্বর, আমার মনে আনো প্রশান্তি, আমি যাহা বদলাতে পারি না তা যেন মেনে নিতে পারি, যাহা বদলাতে পারি তা যেন করিতে পারি, এবং সাহস দাও যেন এই দুইয়ের মধ্যে তফাৎ বুঝিতে পারি। চলো এবার আমরা মূল আলোচনায় যাই যে জীবনশৈলী বা লাইফস্টাইল বলতে আমরা কি বুঝি। জীবনশৈলী বা লাইফস্টাইল বলতে আমাদের দৈনন্দিন অভ্যাস, চিন্তাধারা ও আচরণের সমষ্টিকে আমরা বুঝে থাকি। এরপর জীবনশৈলী সংক্রান্ত কতগুলো টপিক নিয়ে এবার আমরা আলোচনা করব। প্রথম টপিকে আসি যে স্বাস্থ্যকর জীবনশৈলী জিনিসটা কী। স্বাস্থ্যকর জীবনশৈলী জিনিসটার মধ্যে রয়েছে খাদ্যাভ্যাস, শারীরিক ব্যায়াম আর ঘুম। খাদ্যাভ্যাস আমরা কীভাবে বজায় রাখবো না, সুষম খাবার খাবো, শাক সবজি বেশি পরিমাণে খাবো, ফল খাবো এবং পর্যাপ্ত জল পান করব। শারীরিক ব্যায়ামের মধ্যে প্রতিনিয়ত হাঁটা, যোগব্যায়াম, হালকা ব্যায়াম আমরা করব। আর ঘুমের ক্ষেত্রে প্রতিদিন 7-8 ঘন্টা হচ্ছে মানসম্মত একটা ঘুম। এগুলো বজায় রাখলে আমাদের স্বাস্থ্য স্বাভাবিক এবং সুন্দর থাকবে। এরপরে আসি মানসিক ও আবেগগত সুস্থতা। আমি বলি যে আমাদেরকে শরীর, মন, মানসিক তিন দিক দিয়েই সুস্থ থাকতে হবে। তার জন্য আমাদেরকে মানসিক দিক দিয়ে আমাদেরকে সুস্থ থাকতে গেলে আমাদের চাপ নিয়ন্ত্রণ করা দরকার, ইতিবাচক চিন্তা করা দরকার আর ডিজিটাল ভারসাম্য বজায় রাখা দরকার। চাপ নিয়ন্ত্রণ আমরা কীভাবে করব না, চাপ নিয়ন্ত্রণ আমরা করতে পারি মেডিটেশান, শ্বাস প্রশ্বাসের অনুশীলন। ইতিবাচক চিন্তা আমরা করতে পারি কৃতজ্ঞতা ও আশাবাদী মনোভাবের মাধ্যমে। ডিজিটাল ভারসাম্য বজায় রাখতে পারি আমরা অতিরিক্ত মোবাইল এবং সোশ্যাল মিডিয়া এড়ানোর মাধ্যমে। এরপরে আসি সামাজিক জীবন ও সম্পর্ক। সামাজিক জীবন ও সম্পর্ক আমরা কীভাবে বজায় রাখব? পরিবার ও বন্ধুদের সঙ্গে আমরা সময় কাটাবো, পর্যাপ্ত পরিমাণে সময় দেব পরিবার এবং বন্ধুদের জন্য। সুস্থ যোগাযোগ ও পারস্পরিক শ্রদ্ধা বিনিময় করব এবং প্রয়োজনে আমরা না বলতে শিখব।
এরপরে আসি কাজ ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য। কাজ ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য আমাদের বজায় রাখতে হবে। আমাদের সময় ব্যবস্থাপনা শিখতে হবে। কাজের চাপ কমাতে আমাদের বিরতি নেওয়া প্রয়োজন। ব্যক্তিগত শখ আর আগ্রহ বজায় রাখা আমাদের প্রয়োজন। এরপরে আসি আত্ম উন্নয়ন ও লক্ষ্য। আমরা আত্ম উন্নয়ন এবং আমাদের লক্ষ্যে কীভাবে পৌঁছবো না, প্রত্যেক দিন আমরা নতুন কিছু শিখব, বাস্তবসম্মত এবং একটি লক্ষ্য আমরা নির্ধারণ করব ও নিজের অগ্রগতি নিয়মিত মূল্যায়ন করব। এই হলো আজকের আলোচনা। Thank you.